দীপঙ্কর দীপকের গল্পগ্রন্থ দুর্ভিক্ষের শহরে মিজান পাবলিশার্স থেকে বেরিয়েছে, মূল্য দুশো টাকা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাতাস টিভির ইউটিউব থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আমরা সরাসরি অমর একুশে বইমেলা থেকে আজকে আঠাশে ফেব্রুয়ারি, আজকে বইমেলার শেষ দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, বাতাস টিভির পক্ষ থেকে সবাইকে, বাতাস টিভির ইউটিউব চ্যানেল থেকে সবাই স্বাগতম।
কিছুক্ষণের মধ্যেই সোহরাওয়ার্দী উদ্যানের
আপনারা দেখতে পারতেছেন বইমেলা, হাজার হাজার বই প্রেমী দর্শক আপনারা দেখতে পারতেছেন।
কাব্যকণ্ঠ থেকে প্রকাশিত আফজাল
আপনারা দেখতে থাকুন, সবাই সাথেই থাকুন।
জিহাদ চৌধুরীর লেখায়
দর্শক, আস্তে আস্তে আপনাদেরকে সব স্টল ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক,
জাকির এবং তুর্কি সম্রাট রাজকুমার চৌধুরী। শিল্পী আমাদের সকলকে সোহরাওয়ার্দী উদ্যানের নতুন মঞ্চে কাব্যকণ্ঠ থেকে প্রকাশিত আফজাল হাসানের লেখায় জীবনছবি এবং জিহাদ চৌধুরীর লেখায় আবেগ গ্রন্থ দুটির উদ্বোধন অনুষ্ঠানে সাদর আমন্ত্রণ।
অমর একুশে বইমেলার আজ শেষ দিন, আজ আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন হাজার হাজার দর্শক বইমেলায়। আজ শুক্রবার, শুক্রবার ছুটির দিনকে কেন্দ্র করে হাজার হাজার মানুষ বইমেলায় অবস্থান করতেছে। প্রিয় দর্শক, যারা বাতাস টিভিতে এখনো লাইক কমেন্ট শেয়ার করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে তারা বাতাস টিভির সাথেই থাকবেন।
রিতা বারান্দায় দাঁড়িয়ে দেখে বলল, কিছু না ভেবেই বেরিয়ে পড়ল বাসার দিকে।
এই সে আবু সাইদের।
সকাল মিরপুর দুইয়ের ওভারব্রিজের নিচে মিছিল করছে শিক্ষার্থীরা। গ্রেপ্তার হলো। সবাই ছাত্র আন্দোলনের পক্ষে। সন্ধ্যা হয়ে গেলেও রিতা বাসায় ফেরেনি দেখে আশেপাশে খোঁজ করতে থাকে রিতার পরিবার। রাত সাড়ে দশটার দিকে শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে লাশ খুঁজে পান রিতার বাবা। রিতার মাথায় বলল, তার মৃত্যু হয়েছিল ঢাকায়। বাবা স্তব্ধ হয়ে মা মেয়ের জামা বুকে নিয়ে এখনো কান্না করে। যে স্বপ্ন পূরণ করতে পরিবারের সবাই ঢাকায় এসেছিল, সেই স্বপ্ন শেষ হয়ে গেছে আজকে।
এই সেই জুলাই স্মৃতি ফাউন্ডেশন। প্রিয় দর্শক,
রিতা আক্তার, শহীদ রিতা আক্তার নামটা মনে রাখবেন। মনে রাখবেন জুলাই বিপ্লবে নিহত এমন
সবাইকে বাতাস টিভির ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম।
গোলাম নবী কিন্তু ভাইয়ের মতো সুস্থ হয়েছেন গোলাম নবী ছিলেন একাত্তর নিয়মিত বিতর্ক করেন। তার একদিন চার আগস্ট ইতিহাস চার বৈষম্য বিরোধী
প্রিয় দর্শক, আপনারা সরাসরি আপনাদেরকে বইমেলা থেকে আপনারা দেখতেই পারতেছেন হাজার হাজার দর্শনার্থী এই মুহূর্তে বইমেলাতে। আপনারা দেখতেই পারতেছেন বইমেলা আজ কিন্তু শেষ দিন, আঠাশে ফেব্রুয়ারি। দীর্ঘ একটি বছরের জন্য কিন্তু বইমেলা আজকে সমাপ্তি ঘোষণা করবেন। প্রিয় দর্শক, মাহে রমজানের খুবই নিকটে, আপনারা জানেন দুই দিন পরেই আমাদের সেই মাহে রমজান শুরু হবে। আজকে ছুটির দিনকে কেন্দ্র করে হাজার হাজার দর্শনার্থী মেলাতে আসতেছে বিভিন্ন জায়গা থেকে। যারা আসেননি তারা আজকের মধ্যেই আসতে হবে, কারণ বইমেলা আজকেই সমাপ্তি ঘোষণা করবে।
মূল মঞ্চে বিকাল পাঁচটায় রয়েছে সমাপনী অনুষ্ঠান। সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মোস্তফা সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সত্য রুচি সাহিত্য হযরত মোহাম্মদ মকবুল রহমান।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন বাতাস টিভির ইউটিউব চ্যানেল থেকে হাজার হাজার দর্শনার্থী বই মেলাতে। অনেক স্টলগুলো খুলতেছে, আপনারা দেখতে পারতেছেন।
এই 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 রবিল্লা কই, এই রনিকিয়া রবিল্লা কই।